আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে স্বল্পোন্নত দেশ এলডিসি থেকে উত্তরণের প্রয়োজনীয় প্রস্তুতি গ্রহণে সংশ্লিষ্টদের পূর্ণ উদ্যমে কাজ করার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আসছে সাত লাখ নব্বই হাজার কোটি টাকার বাজেট। রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা পাঁচ লাখ আঠারো হাজার কোটি টাকা। জিডিপি প্রবৃদ্ধি পাঁচ দশমিক পাঁচ শতাংশ, মুদ্রাস্ফীতি ছয় দশমিক পাঁচ শতাংশ, এডিবি দুই লাখ তিরিশ হাজার কোটি টাকা। তিন কারণে কমেছে বাজেটের আকার। কারণগুলো হলো রাজস্ব আদায় কম, বৈদেশিক সহায়তা কম আসা এবং কাঙ্ক্ষিত হারে বাস্তবায়ন না হওয়া। ভারত, নেপাল, ভুটান থেকে স্থলপথে সুতা আমদানি বন্ধ, সুবিধা বাতিল করে এনবিআর এর প্রজ্ঞাপন জারি। এটি অন্যায় সিদ্ধান্ত বলছে বিকেএমইএ। ঢাকায় এক মার্কিন কর্মকর্তা, আজ আসছেন আরেকজন। সংস্কারসহ একাধিক ইস্যুতে হবে আলোচনা। হঠাৎ রাজনীতির মাঠে গরম হাওয়া। দুই উপদেষ্টার মন্তব্য নিয়ে ব্যাপক আলোচনা। জামায়াত বলছে রাজনৈতিক দলগুলো দেউলিয়া হয়ে যায়নি এখনো। বাম দলগুলো দ্রুত নির্বাচনের পক্ষে। এনসিপি দল নিবন্ধনে ইসির কাছে সময় চাইবেন। প্রধান উপদেষ্টার সাথে আজ বিএনপির বৈঠক। সুস্পষ্ট রুটম্যাপ চাইবে বিএনপি। ফলপ্রসূ হলে ভোট প্রস্তুতি, না হলে রাজপথে কর্মসূচি। লন্ডনে খালেদা জিয়া এবং তারেক রহমানের সঙ্গে জামায়াতের আমির বৈঠক করেছেন। দুইজনের অনেক কিছু নিয়ে আলোচনা হয়েছে বলে জানিয়েছেন জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান। নববর্ষকে দলীয় হাতিয়ারে পরিণত করেছিল সরকার বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। চট্টগ্রামের মিরসরাইয়ে বিএনপির দুই গ্রুপের মধ্যে ধাওয়া, পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়। শেখ হাসিনা ও জয়সহ আঠারো জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। ফ্ল্যাট ঘুষ নেওয়ার অভিযোগ, টিউলিপ সহ তিনজনের বিরুদ্ধে দুদকের মামলা। প্রথম আলো নিষিদ্ধ সম্পাদকের বিচার দাবি ইসলামী দলগুলোর। ঈদ শুভেচ্ছায় কুকুরের ছবি, জাতির কাছে ক্ষমা চাইতে হবে বলে জানিয়েছেন জামায়াতের আমির। কুয়েট ক্যাম্পাসে তুলকামাল, সাঁইত্রিশ শিক্ষার্থীকে বহিষ্কারের প্রতিবাদ, ভিসির পদত্যাগের দাবিতে অনড় শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা ক্যাম্পাসের পাঁচটি হলের তালা ভেঙে ভেতরে প্রবেশ করেন।
ভোক্তার স্বস্তির বড় মূল্য দিতে হচ্ছে কৃষকদের, উৎপাদন খরচের চাইতে বাজার দর কম। চোদ্দ টাকা বেড়ে সয়াবিনের লিটার এখন একশো উননব্বই টাকা। ভর্তুকি কমাতে ও রাজস্ব বাড়াতে দাম বাড়ানো হয়েছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকাগুলো তাদের আন্তর্জাতিক খবরে যে খবরগুলো গুরুত্ব সহকারে ছাপিয়েছে তার মধ্যে শুরুতেই থাকছে ডোনাল্ড ট্রাম্পের শুল্ক নীতি বাতিল চেয়ে যুক্তরাষ্ট্রে মামলা। হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে দুই বিলিয়ন ডলার অনুদান স্থগিত করল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত নতুন প্রস্তাব ইসরায়েলের, পর্যালোচনা করছে হামাস, শিগগিরই প্রতিক্রিয়া জানাবে দলটি। গাজায় নিহত অন্তত একান্ন হাজার। মালদ্বীপে ইসরায়েলিরা নিষিদ্ধ, যুদ্ধের ইতি চান তিনশো পঞ্চাশ ইসরায়েলি বিশিষ্টজন। চীনে প্রাথমিক ও মাধ্যমিকে বাধ্যতামূলক হচ্ছে এআই শিক্ষা, চলতি বছরেই কার্যকর করার সিদ্ধান্ত সরকারের। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ জানিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুভ নববর্ষ।